Audio Jungle.
রক্তই জীবন, এক ফোঁটা রক্তের জন্য হাহাকার করেন মানুষ। রক্তের এই সংকটকে মোকাবিলা করতে মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে চলছে এক মাসব্যাপী রক্তদান অভিযান। দক্ষিণ দমদম পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেয়া দাসের তত্ত্বাবধানে এই রক্তদান উৎসব এবং রক্তদান উৎসবের পাশাপাশি একুশে জুলাই শহীদ দিবসের দেয়াল লিখনের মধ্য দিয়ে শুভ সূচনা করেন ব্যারাকপুর জেলার যুব সভাপতি দেবরাজ চক্রবর্তী। উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সি এবং ব্যারাকপুর জেলার যুব সভাপতি রাজারহাট গোপালপুর বিধানসভার মেয়র পরিষদ শ্রী দেবরাজ চক্রবর্তী মহাশয় এবং দক্ষিণ দমদম মিউনিসিপ্যালিটির পৌরপ্রধান কস্তুরী চৌধুরী এবং অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দরা। সেদিনের রক্তদান উৎসবে পঞ্চাশ জনেরও বেশি রক্তদাতা রক্তদান করেছেন। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
তেইশ নম্বর ওয়ার্ডের কেয়াদি এবং আমাদের দমদম।
আমি অনুপস্থিত না থাকতে পারি, কিন্তু সেই দেরি হয়।
আমাদের ওয়ার্ড দক্ষিণ দমদম পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ড, আমাদের বিধানসভা রাজারহাট গোপালপুর বিধানসভা। আজকে আমাদের রক্তদান শিবির চলছে, সারা মাসব্যাপী চলছে, এটা আপনারা জানেন। আমাদের বিধায়ক অদিতি মুন্সি সকালে এসেছিলেন, সমস্ত কাউন্সিলররা এবং নেতৃত্বরা উপস্থিত ছিলেন এবং আমাদের নেতা দেবরাজ চক্রবর্তীও এসেছিলেন। আমি মনে করি যে একুশে জুলাই আমাদের একটা আবেগ, এটা কোনো দিন থেকে শুরু বা কোনো দিন থেকে শেষ বলে কথা নেই। আমরা দেওয়াল লিখন শুরু করেছি, আজকে আমাদের দেওয়াল লিখনে একটু তুলির টান দিয়ে দেবরাজ সেটা উদ্বোধন করে গেল, কিন্তু আমরা সবাই মিলে দাঁড়িয়ে থেকে দেওয়াল লিখনটা সারা ওয়ার্ডে করাই, যার যার ওয়ার্ডে তারা তারা। সারা রাজ্য জুড়ে একুশে জুলাই একটা আমাদের শহীদ তর্পণের দিন, এটা একটা সেন্সিটিভ ব্যাপার। সেই দিনটায় আমরা কিন্তু সবাই একসাথে পায়ে পা মিলিয়ে যতই ঝড় বৃষ্টি হোক না কেন আমরা কিন্তু পৌঁছে যাই সেই ধর্মতলায়, যেখানে আমাদের এতগুলো সৈনিকের প্রাণ গেছিল। তাই একুশে জুলাইকে সামনে রেখে আমাদের আরও কর্মসূচি আছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো বলেছেন এবং বলবেন। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেগুলো আমাদেরকে বলবেন। আমরা সেইভাবে একুশে জুলাইয়ের অনেক কর্মসূচি করব, বিভিন্ন মিটিং মিছিল আমাদের হবে, দেওয়াল লিখন আমাদের শুরু হয়ে গেছে। প্রত্যেকবারের একুশে জুলাই প্রত্যেকবারই রেকর্ড ভাঙে, নিজের রেকর্ড নিজে। এবারও তিন ডবল রেকর্ড ভাঙবে একুশে জুলাই, মানে গত বছরের তুলনায় এবার তিন গুণ বেশি লোক হবে। বিরোধীরা শুধু দেখবে আর লুচির মতো ফুলবে। আমি ওসবের মধ্যে কিছু বলতে পারছি না। আমাদের পঞ্চাশ জন টার্গেট ছিল, চল্লিশ জন কভার হয়ে গেছে।
বিধায়ক হিসেবে আসবার পরেই তিনি আমাদের গ্রীষ্মকালীন যে রক্তের সংকট আছে সেই সংকট মোচনের জন্য এবং পাশাপাশি মানুষের পাশে থাকবার জন্য আমাদেরকে বলেছিলেন সারা গ্রীষ্মকাল ধরে, অর্থাৎ জুন মাস ধরে সারা বিধানসভা ধরে ওনার তিরিশ দিনে তিরিশটা রক্তদান করতে।
আমাদের সমস্ত মেয়েরা, ডেঙ্গুর মেয়েরা যারা কাজ করে এবং আমার দলের সাংগঠনিকভাবে তেইশ নম্বর ওয়ার্ডে আমাদের ছায়া বৌদি থেকে শুরু করে মান্তু বৌদি থেকে শুরু করে সবাই, এবং ওখানে চন্দনা, ঝুম্পা,
আমরা ওনার কথা মতন আজকে চার বছর ধরেই এই প্রত্যেকটা ওয়ার্ডে সারা জুন মাস ধরে তিরিশ দিন ধরে আমরা রাজারহাট গোপালপুর বিধানসভায় এই রক্তদান কর্মসূচি করে যাই, করে চলেছি।
মনিকা, রিনা থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছি অনেকে গীতা,
আজকে সতেরোতম দিনে আজকে দক্ষিণ দমদম পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডে রক্তদান কর্মসূচি হচ্ছে।
সুলেখা, সুলেখা আছে,
আমি এখানে বলবো, যারা আমাদের প্রথমে আমাদের বিধায়ককে কুর্নিশ জানাবো, তিনি আমাদের মানুষের পাশে থাকবার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে
সুমনা থেকে শুরু করে ওদিকে।
আজকের এই রক্তদান শিবির মূলত রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে যে বিভিন্ন প্রান্তে ধারাবাহিকভাবে তিরিশ দিন ব্যাপী রক্তদান শিবিরের পরিকল্পনা আমরা রাজারহাট গোপালপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করছি। এই পৌর অঞ্চলের তেইশ নম্বর ওয়ার্ডের আজকে এই রক্তদান শিবির আয়োজিত হচ্ছে। তৃণমূল কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস সহ মূলত যার নেতৃত্বে আজকের এই রক্তদান শিবির সংগঠিত হচ্ছে, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি কেয়া দাস, উপস্থিত মঞ্চে অমিত পোদ্দার, এই টাউনের সভাপতি এবং প্রাক্তন পৌর প্রতিনিধি, উপস্থিত প্রাক্তন পৌর প্রতিনিধি গোপাল বাগুই সহ যুব তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব বিকি সাহা, অয়ন বিশ্বাস, পৌর প্রতিনিধি আশুতোষ নন্দী সহ।
চোখ রাখুন বিশ্ব বার্তা টিভিতে, যার সততাই শেষ কথা।